শুরু করো তোমাদের আসন। এক নম্বর আসন করো তোমরা। প্রথম আসন করো, সে দাও। ওই লিস্টের মধ্যে যে কোনো চারটে আসন তোমার করতে হবে, কোনো ঐশিক আসন নেই, ঠিক আছে? নাও দু নম্বর আসন করো। আসন তালিকা থেকে নিজের পছন্দের মধ্যে যে কোনো চারটে আসন করতে হবে। প্রতিটি আসনের মান দশ। সেরে দাও, বসো। তিন নম্বর আসন করো, সাইডভাবে এটা। পা জোড়া হবে, পা ফাঁক হয়ে আছে তোমার, পা দেওয়া হবে, হ্যাঁ ছেড়ে দাও। তোমাদের তিনটে আসন হয়ে গেল, তাই তো? এবার লিস্টের মধ্যে গিয়ে চার নম্বর আসন করবে। নাও একসঙ্গে শুরু করো চার নম্বর আসন, নিজের পছন্দ থেকে। মুখটা সামনে করো, হ্যাঁ ওকে, ছেড়ে দাও, প্রণাম করে নাও। এক।